আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শক আজকের আয়োজনে বাচ্চাদের জন্য এমন একটি খাবার রেসিপি শেয়ার করব যে খাবারটি বাচ্চাদের ক্ষুধা এবং ঘুম দুটোই বাড়বে, সাথে বাচ্চার পেট ঠান্ডা রাখবে এবং বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতেও সাহায্য করবে। পুষ্টিকর এই খাবারটি তৈরি করে আপনারা ছয় মাস থেকে চার বছর বয়সী বাচ্চাদের সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসেবে খাওয়াতে পারবেন। ছয় মাস থেকে এই খাবারটি বাচ্চাকে কিভাবে তৈরি করে খাওয়াবেন তার প্রতিটি স্টেপ থাকবে এই ভিডিওতে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। তো খাবারটি তৈরি করতে আমার প্রথমে একটা আলু এবং একটা গাজর নিয়েছি। আমার পুরোটা লাগবে না, সেজন্য আমি গাজর এবং আলুগুলোকে ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। যাই হোক, আমি ঠিক এরকম কিউ আকারে কেটে নিয়েছি। এইবার এই সবজিগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর অন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি খেজুর। আমি যেহেতু এই খাবারটিতে কোনো ধরনের চিনি ব্যবহার করব না, তাই আমি এখানে খেজুর নিচ্ছি যাতে করে খাবারটি ন্যাচারালভাবে মিষ্টি হয়ে যায়। খেজুর দুটিকে খুব ভালোভাবে ধুয়ে তারপর এর মধ্যে অল্প একটু পরিমাণে পানি দিয়ে ক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। আর অন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী চাল। আমি এখানে পোলাওর চালটা ব্যবহার করছি, আপনারা চাইলে রেগুলার ভাতের চালটাও ব্যবহার করতে পারেন। যাই হোক, চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তো চালগুলোকে ধুয়ে নেওয়ার পর ফিরে আসছি। এবার চালগুলোকে নিয়ে সরাসরি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা পরিষ্কার প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। অবশ্যই এই খাবারটি রান্নার জন্য ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ঘিটা যখন গলে আসবে তখন আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল এবং সবজিগুলো একসঙ্গে দিয়ে দিব। দেন এই সবজিগুলোকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। এতে করে খাবারটি থেকে খুব সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে আর খাবারটি খেতেও ভালো লাগবে। প্রিয় দর্শক, আপনারা যারা ছয় মাসের বাচ্চাদের জন্য খাবারটি রান্না করবেন তারা এখানে দুইটি সবজি না দিয়ে যে কোনো একটি সবজি নেবেন, কারণ বাচ্চাদের সলিড খাবার খাওয়ানোর শুরুর দিকে একসঙ্গে দুই তিনটি সবজি একসাথে দিলে বাচ্চাদের হজমে সমস্যা হতে পারে। যাই হোক, কিছুক্ষণ এই চাল এবং সবজিগুলোকে ভেজে নিয়েছি। তারপর এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। এই তো ফিরে আসলাম মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট পর। আর এতক্ষণে দেখতেই পাচ্ছেন আমার এইসব খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে ঠিক এরকম অবস্থায় চলে আসছে। এখন হচ্ছে আমি আগে থেকে যে দুইটি খেজুর ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে সেই খেজুর দুটিকে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। দেন এই খাবারটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটি ম্যাশারের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে তাই আমি অল্প ম্যাশ করে নিয়েছি।
আর যে বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। আর বাচ্চা যেরকম ঘনত্ব খাবার খেতে পারে ঠিক সেই রকম ঘনত্ব রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি খাবারটি ঠিক এরকম ঘনত্ব চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং ভিটামিন মিনারেলস ভরপুর একটি খাবারের রেসিপি। তো যাদের বাচ্চাদের বয়স এক বছরের কম তারা চাইলে এ পর্যায়ে বাচ্চাকে যে ফর্মুলা মিল্ক খাওয়াচ্ছেন সেই ফর্মুলা মিল্ক পানি দিয়ে গুলিয়ে এই খাবারটির মধ্যে অল্প অল্প করে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। আমার বাচ্চার বয়স যেহেতু এক বছরের বেশি, তাই আমি এখানে গরুর দুধ জাল দিয়ে নিয়ে দেন ঠান্ডা করে নিয়েছি। এখন খাবারটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল আমার বাচ্চার জন্য খুবই মজাদার এবং হেলদি একটি খাবার রেসিপি। তো দর্শক, এই ছিল আমার ভিডিওটি। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। সাধারণ এই নাস্তাটি অসাধারণভাবে বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করে। ছয় মাস থেকে পনেরো মাস বয়সী বাচ্চাদের জন্য পুষ্টিকর, মজাদার ও সহজপাচ্য একটি খাবার রেসিপি। যেসব মায়েরা বলেন যে বাচ্চা দিন দিন ওজন কমে যাচ্ছে, বাচ্চা সব ধরনের খাবার খায় কিন্তু বাচ্চার ওজনটা বাড়ছে না, তাদেরকে বলবো এই রেসিপিটি যদি বাচ্চাকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন একবার তৈরি করে খান, ইনশাআল্লাহ এক মাসের মধ্যে বাচ্চার ওজন বাড়তে শুরু করবে এবং বাচ্চার শরীরে সারাদিনের পুষ্টির চাহিদা অনেক অংশ পূরণ করে দিবে এই খাবারটি। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এজন্য প্রথমে আমি এখানে এরকম সাইজের এক পিস সাদা আলু নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি আলুটাও ব্যবহার করতে পারেন। এখন আলুর খোসাটা ভালো করে ছিলে নিব। তারপর একটা ছুরির সাহায্যে আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এবার নর্মাল পানি দিয়ে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। আলু খুব সহজেই সেদ্ধ এবং ম্যাশ করা যায়। এছাড়াও এটি স্বাদের অন্যতম একটি পুষ্টিগুণ সমৃদ্ধ, সহজেই হজমযোগ্য। এছাড়াও আলুতে vitamin A, vitamin C, vitamin B C এর পাশাপাশি আলু থেকে আমরা আরও পাচ্ছি ফসফরাস, পটাশিয়াম এর মতন গুরুত্বপূর্ণ সব পুষ্টি উপাদান, যা বাচ্চাদের ওজন বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। এবার দেখুন আলুগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণে পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে সিদ্ধ করে নিব। ফিরে আসলাম মোটামুটি দশ মিনিট পর। এর মধ্যে দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি প্যান থেকে আলুগুলোকে তুলে নিব আর ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি এখানে একটা ভালো পাকা দেখে কলা নিয়েছি। আমি যেহেতু বড় কলাটা নিয়েছি তাই এখানে অর্ধেকটা নিব। আর অবশ্যই ভালো পাকা দেখে কলাটা নেবেন, আধা পাকা কলা কিংবা বিচি কলা এখানে ব্যবহার করবেন না। তো কলাটাকে ছিলে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কলা potassium, vitamin C, vitamin B C এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ। এছাড়াও এটি একটি ক্যালোরি ভালো একটি উৎস।
এটি আপনার ছোট সোনামণির ওজন বৃদ্ধির জন্য চমৎকারভাবে কাজ করবে। ছয় মাসের পর থেকে বাচ্চাদেরকে কলা এবং আলু দেয়া যেতে পারে। এটি সহজপাচ্য, বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। প্রিয় দর্শক, এখানে একটু বিষয়টা আপনারা লক্ষ্য করে শুনবেন। এক বছরের নিচে বাচ্চাদের খাবারে গরুর দুধটা যুক্ত করতে একদমই নিষেধ। সেক্ষেত্রে আপনারা এখানে বাচ্চা যদি ফর্মুলা দুধ খায়, সেক্ষেত্রে আপনারা এই খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ অ্যাড করতে পারেন। আর যদি বাচ্চার ফর্মুলা দুধ না খায়, সেক্ষেত্রে আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণ নর্মাল বিশুদ্ধ খাবার পানি অ্যাড করবেন। আর বাচ্চার বয়স যদি এক বছরের উপরে হয়, তাহলে আপনারা এখানে গরুর দুধটা যুক্ত করবেন। আমার বাচ্চার বয়স যেহেতু এক বছরের বেশি, তাই আমি এখানে পর্যাপ্ত পরিমাণ গরুর দুধ যুক্ত করছি। এখন এগুলোকে একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। প্রায় দুই মিনিটের মতন ব্লেন্ড করে নিচ্ছি। যাই হোক, এই যে দেখুন ব্লেন্ড করে নেওয়ার পরে এরকম ঘনত্বটা রয়েছে। আপনারা আপনার বাচ্চাকে যেমন ঘনত্ব খাওয়াতে চান সেটা বুঝে আপনারা এখানে দুধের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারবে। বাচ্চারা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে এবং সারাদিন অ্যাক্টিভ থাকতে সাহায্য করবে। দর্শক, এ ছিল আমার আজকের রেসিপি। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।